একদিন দুপুরে শিয়াল হাঁটতে হাঁটতে নদীর ধারে এল। তার পেটে তখন খুব ক্ষুধা। শিয়াল আপন মনে, আহারে, যদি আজ এক বাটি খিচুড়ি পেতাম। হঠাৎ সে দেখে নদীর ধারে দাঁড়িয়ে আছে এক লম্বা গলা বক। বক ঠোঁট ডুবিয়ে মাছ খাচ্ছে। শিয়াল, এই যে বক ভাই, তুমি তো বেশ ভালো মাছ ধরো, চলো আজ আমার বাসায় খিচুড়ি খেতে। বক খুশি হয়ে, ধন্যবাদ বন্ধু, তোমার দাওয়াত পেয়ে তো আমি খুশি, আসি তাহলে বিকেলে। বিকেল বেলা বকটি উড়তে উড়তে চলে যায় শিয়ালের বাড়ি। এসে দেখে শিয়াল রান্না করিতেছে। বককে দেখে শিয়াল বলল, এসেছ বন্ধু, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, এসো দুজন মিলে খিচুড়ি খাই। বিকেলে বক চলে এলো। শিয়াল রান্না করেছে সুস্বাদু খিচুড়ি, কিন্তু দিয়েছে লাল রঙের মাটির চ্যাপ্টা প্লেটে, যাতে বক ঠোঁট দিয়ে খাবার উঠাতে না পারে। শিয়াল চালাক হাসি দিয়ে, খাও বন্ধু, এই তো তোমার জন্য বানিয়েছি। বক তার লম্বা ঠোঁট দিয়ে চেষ্টা করেও খিচুড়ি তুলতে পারে না। বক বোকা বোকা মুখে, আহা, আমি তো কিছুই খেতে পারলাম না। শিয়াল তখন তার প্লেট চেটে চেটে সব খেয়ে ফেলে। আ আ কি মজা হয়েছে। শিয়াল হাসতে হাসতে, ওহ, দুঃখিত বন্ধু, তোমার বুঝি একটু অসুবিধা হল। পরদিন বকের বাসায়। পরের দিন বক দাওয়াত দিল শিয়ালকে। বক, আজ তুমি এসো আমার বাসায় খিচুড়ি খেতে। শিয়াল খুশি হয়ে এল। এবার বক খিচুড়ি দিল লম্বা সরু যার পাত্র এর ভিতর। শিয়াল হতবাক, ইসস, আমি তো এই লম্বা পাত্রে কিছুই খেতে পারছি না, চিকন ঝাড়ে মুখ ঢুকাইতেই পারছি না, খাব কি করে? বক তখন তার লম্বা ঠোঁট দিয়ে জারের ভিতর থেকে আরামে খিচুড়ি খেতে লাগল। বক হেসে, কি হলো বন্ধু, খেতে পারছ না বুঝি? মনে আছে তোমার, তোমার বাড়ি দাওয়াত দিয়ে চ্যাপ্টা একটা প্লেটে খেতে দিয়েছিলে যাতে আমি না খেতে পারি। শিয়াল লজ্জা পেয়ে, বুঝেছি, যেমন কর্ম তেমন ফল, অন্যকে কষ্ট দিলে একদিন নিজের ওপরই তা ফিরে আসে।